এই দেখুন এটা, এই দেখুন, এই দেখুন মাশাআল্লাহ। সাথে কম থাকবে এই আর কি। এদের সাথে রুটি আছে, ওরা রুটি খায়। আরিকা বলে আরবিতে, আরিকা বলে। এটা আপনার, এটা দেখা, এটা আপনার এখানে বাদাম আছে।
দেখুন এটা সৌদি আরবের হোটেলের পরিবেশ।
তারপরে
এই হলো সৌদি আরবের হোটেলের পরিবেশ। সবাই নিচে বসে খাওয়ার চেষ্টা করে। এই যে, এই যে সবাই নিচে বসবে, মানে ওরা ফ্লোরে বসে খাওয়াটা ওদের আরবিদের একটা ট্রেডিশনাল। ওরা সবাই এইভাবে এই যে নিচে বসবে, ফ্লোরে বসবে, এই যে বরাবর মতো আনোয়ার আছে। আর এইটা, এটাকে বলে তাক্কায় আরবিতে, মানে এইটা এরা হেলান
مفروشات رؤية.
এই যে এইভাবে হেলান দিবে, এইভাবে বসবে। আর বিশেষ করে এটা কিন্তু ফর্ম, মানে এটা হচ্ছে আপনার আরবি ইয়ার, এটা হচ্ছে একটা ট্রেডিশনাল একটা বিষয়। এটা পিছনের সাইডটা, এটা এটা দাহারিয়ে বলে আরবিতে। আমরা এগুলোর কাজ করে থাকি। তো এটা আপনার এইভাবে হেলান দিয়ে বসবে, এই যে ও আনোয়ার যেভাবে বসে এইভাবে হেলান দিয়ে বসবে।
رؤية.
আর এইগুলো এই কার্পেট, মানে আরবিয়ানরা ওদের ট্রেডিশনাল হইলেও ওরা নিচে বসে খাবে, ঠিক আছে? বাংলাদেশে যেমন চেয়ারে বসে খায়। আর এইখানে সৌদি আরবে বিশেষ করে যত উন্নত মানের ওই আপনার রেস্টুরেন্ট হোক, হোটেল হোক, ওরা নিচে বসে মানে খেতে স্বাচ্ছন্দ্য বোধ করে আর কি। ওরা নিচে বসেই খায়। এই যে এইভাবে ওরা বসে থাকবে। এই যে আনোয়ার যেভাবে বসে আছে, সাথে আমাদের সাথে দেলোয়ার ভাই আছে। আজকে হঠাৎ করে আমরা কাজ দুপুরে কাজ শেষ করে আনোয়ার বলতেছে যে চল আজকে হোটেলে যাই খাই, নতুন একটা হোটেল আছে এখানে। তো আমরা চলে আসলাম দুপুরে খাবার খাওয়ার জন্য। আর মানে এইটাই মানে দেখানোর চেষ্টা করব যে আসলে সৌদি আরবের মানে হোটেল মোটেল যাই আছে আপনার, যত বড় রেস্টুরেন্ট আছে। এই যে এই যে আলী চলে আসছে, আলী সে হাই।
ولا باي.
এই যে, আর তার সবচেয়ে পছন্দ হইলো এইটা হইলো আপনার আরবি, আরবিতে মারাক বলে, মানে এইটা মানে মারাক বলতে আপনার এইটা আপনার এইটার মাঝে গোস্ত রান্না করছিল।
هذا مرق، هذا لحم، لحم بكري، بكري ما في شكن،
তো গোস্তের যে পানিটা আছে এইটা ওরা আরবিয়ানরা আলাদা করে খায়, ঠিক আছে?
شكن نية، هذا بكري.
মানে এটা বলতেছে আনোয়ার বলতেছে যে এটা ওই ছাগলের গোস্ত, এই বকরির আর কি, দুম্বা, দুম্বার গোস্ত এটার মাঝে সিদ্ধ করে, সিদ্ধ করে এইটার পানি ওরা আবার এক্সট্রা আপনার কোল্ড ড্রিঙ্কের মতো খায়, পানির মতো খায়, যে গরম।
دنبا دنبا،
সরব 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 সব কাপ। এই দেখুন, এই যে হ্যাঁ ক্যাপ, হ্যাঁ বলতেছে অনেক টেস্ট।
هذا حقه بكري ما في كتة. مية مية.
ওরা এটা ট্রেডিশনাল, এটাই ওরা এইভাবেই খাবে।
يبغى يجيبه هذا مرق،
আর আনা তলব তো দিকে لا لا انا انا ما يبغى، انا خلاص.
هذا نفسه برمة.
اي هذا حق ما حق نفسه برمى بلكم دحين ما يبغى. তো সাথেই থাকবেন অবশ্যই, দেখানোর চেষ্টা করবো আজকে কি খাই আমরা। কোন প্রতিটা এইভাবেই সাজানো গোছানো আছে এবং এক একটা করে আপনার ঘর সিস্টেম আছে সেপারেট করা। এই দেখুন এইখান থেকে যত দূর যায় প্রতিটা এইভাবেই করা। কার্পেট থাকবে, পিছনে ওরা হেলান দিয়ে, পিছনে হেলান দিয়ে একদম ফ্লোরে বসে খানা খাবে।
مطعم يمني، مطعم يمني.
এই দেখুন আমাদের অর্ডার চলে আসছে, দুপুরের খাবার, দুপুরের খাবার চলে আসছে। এই যে মেমোটা আমাদের টোটালি একচল্লিশ রিয়াল, একচল্লিশ রিয়াল বিল হয়েছে আমাদের। দেখি কি আনোয়ার বলতেছে এটা নাকি আজকে নতুন আইছে, সে অনলাইনে দেখছে।
علي افتح الكيس هذا.
এই যে সাথে এই দেখুন শেপ,
الله يوفقك ورد تحية وسلام. بسم الله. اي والله.
এই দেখুন সাথে রুটি, এই যে সালাদ দেখুন,
لا لا معه قناة في اليوتيوب والله
এই দেখুন, এই দেখুন, এইটা একদম এক খুব ট্রেডিশনাল ওদের, মানে প্রেজেন্টেশনটা মাশাআল্লাহ।
ينزلها على طول واصل. هذا ايفون معنا الأصلي. لا الأصلي والله وحرام طلع. والله من جد والله. اي والله حرام طلع. لا لا ب ب كم؟
এই দেখুন, এই দেখুন, এই দেখুন, এটা এই দেখুন, এই দেখুন মাশাআল্লাহ।
عليه سبعة آلاف. والله.
সাথে কি ভাজা সব ভাজা এই দাম এই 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 আর সব আসেন আউরি।
صبوا صبوا يا لا هذا الحالي دام خبز لحاله. اسمع بالله يزود لنا السلطة والخبز.
এই দেখুন এইটা, এইটা হইলো আপনার ওই রুটি, এই যে রুটি দিছে আপনার, এটা রান রুটির মতন, সরি তন্দুর রুটির মতন।
الله يوفقك. و زود لنا الرز اللي حقه. ها
এই দেখুন এইটা রুটি দিয়া, আর এইটা হইলো আপনার এই যে আলু আপনার ফ্রেঞ্চ ফ্রাই টাইপের করে ওটা একটা সবজি করে আর কি।
خلي القطاك صورة ذي.
আর এইটা হইলো আপনার সাথে বাগেশ।
تكمير باس. ليه؟
আর এইটা হইলো আপনার এই যে এইটার সাথে কেচাপ সস সাতটা।
تقين الشطة رنا. أيوه صب الرز لا.
এই সব সব কব কব সব। এই দেখুন এটা, এই দেখুন এই যে এটা চিকেন,
إيه صب إيه صب صب. ولا واحد رز زيادة.
এই এই দেখুন এইটা সাদা, মানে সৌদি আরবের খানাটা আপনার হইলো এটা আপনার একটু সাদা টাইপের থাকবে, একটু মশলা টশলা কম থাকবে এই আর কি।
الرز اللي الرز لحقه بالله.
এতে সাথে রুটি আছে, ওরা রুটি খায়, আনোয়ারের রুটি লাগবেই।
هذا شباتي باكستاني.
হ্যাঁ পাকিস্তানি, এটা হচ্ছে পাকিস্তানি রুটি।
هذا ما فيه.
হুম এই দেখুন, আর এটা সবজি থাকবে, আর এই যে ভাত বাসমতি, এই দেখুন।
أنا احبه خبز، رز زيادة ما فيه. انور حبه الخبز زيادة.
আর এইখানে আপনার ওই সৌদি আরবের ওরা এত আমাদের বাংলাদেশের মধ্যে এত মশলা টশলা দেয় না, ওরা একটু সাদা সিধা খাওয়ার চেষ্টা করে, কিন্তু টেস্ট আছে আপনার।
انت كلم انور حبه خبز زيادة.
দেখতে আপনার হয়তো মনে হয় যে না ইয়াটা, বাট টেস্ট আছে কিন্তু সিরিয়াসলি ভালো টেস্ট, টেস্ট আছে।
بس انت كلم انور حبه خبز زيادة، ما في رز زيادة.
হুম হুম টেস্ট আছে।
أنا حبه خبز زيادة مرة.
এই দেখুন ট্রাই করি, সাথে দেখুন দেখি কি হয়। এই দেখুন আনোয়ার ক্যাপ, ও বলতে অনেক টেস্ট।
نمبر واحد
দেলার ভাই কি টেস্ট আছে? আলী
نمبر واحد.
ওকে ঠিক আছে।
تقع الا خبيطه اثنين اثنين بنجا.
এই দেখুন সালাতা, মানে এখানের প্রেজেন্টেশন ওরা খুবই ভালো করে। আর সাথে এই যে এটা আছে, এটা আপনার ব্লেন্ডার করে টমেটো, তারপরে আপনার ধনিয়া পাতা, মরিচ টরিচ দিয়ে একটা ব্লেন্ডার করে। আর এটা কিন্তু এইটা বাংলাদেশে আমি পাই নাই এই পাতাটা, এইটা হইলো আপনার জিজির বলে আরবিতে। আর এটা তো মোটামুটি এইটা সবার আপনার পরিচিত।
هذا إيش كلام بنجلاديش؟ إيش كلام؟
هذا مزرعة مزرعة.
إيش كلام بنجلاديش؟
হ্যাঁ লালা
বাংলাদেশে।
এইটা দেখি নাই, এটা এটা জি জি।
এইটা না, এই এইটা এইটা
আর এটা তো আছেই, এটা আপনার কি কয় এটাকে, হ্যাঁ এটা
كلام ايش بنجلاديش؟
লেটুস
এটা লেটুস পাতা বলে, হ্যাঁ লেটুস ক্যাশ।
ايش كلام بنجلاديش؟ ليتوس. ايوه ليتوس
আর এটা আরবিতে জিরজির খুব চলা, খুব ফেমাস। এটা বাংলাদেশে আমি দেখি নাই।
ليتوس
এই দেখো,
লেটুস লেটুস
ليتوس ليتوس
আর এটা সাথে আছে গাজর। আচ্ছা যাই হোক, ওরা খাইয়ে ফেলাইতেছে, দেখি কি হয়।
وخس عندهم ليتوس كده.
ما ابغى انت ابغى
আর এটা হচ্ছে আপনার আজকের যে খানাটা আমরা অর্ডার দিয়েছি, এটার আরবিতে বলে মগলুবা। এই দেখুন সাদা, কিন্তু টেস্ট আছে।
يمني مقلوبة.
আপনার দেখতে যে সাদা মনে হয় যে কিছু না, কিন্তু সিরিয়াসলি খুবই টেস্ট, ইয়ামি টাইপের, খুবই টেস্ট, অন্যরকম একটা টেস্ট।
مقلوبة.
আর আমরা যেহেতু সৌদি আরবে দীর্ঘদিন যাবত আছি, ওই হিসেবে আমাদের অভ্যস্ত হয়ে গেছে। যারা হয়তো নতুন আসবে সৌদি আরবে একটু কষ্ট হবে, বাট সমস্যা নাই, অভ্যাস হয়ে যাবে। আর এই দেখুন আমরা কিন্তু আমাদের কিন্তু প্লেটে দিছিল, আমরা প্লেট থেকে ঢেলে বড় থাল দিছিল, প্লেট থেকে ঢেলে কিন্তু আমরা এই যে সোফরা বলে আরবিতে, এই যে এই পলির উপর আমরা খাই। তো সবাই এটাই খায়, সৌদি আরবে এইভাবেই চলে, সবাই একসাথে মিলে খাই আমরা। মানে সৌদি আরবের একটা জিনিস হইলো আপনার আরব কান্ট্রিতে বিশেষ করে সবাই একসাথে খাওয়ার চেষ্টা করে, একসাথে খেলে বরকত হয়, মানে ভালো মোহাব্বত বাড়ে। এই কারণে সবাই দেখুন আমরাও চারজন একসাথে কিন্তু এক জায়গাতেই খাইতেছি আর কি। সব সৌদি আরবে আরব কান্ট্রিতে সবাই এইভাবেই খায়। কে আনোয়ার তাম কয়
فلوس لحقه غير اليوم مية بالمية.
মাশাআল্লাহ। এই দেখুন আরবিয়ানদের সবচেয়ে ট্রেডিশনাল বিষয় হলো ওরা খাবারের পরে মিষ্টি জাতীয় খাবার পছন্দ করে।
بس فلوس. والله مو فلوس.
ফক্কো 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 ফক্কো
لا لا كاش. البعض حصل ألف دولار أقل وضع، بعضهم ثلاثة، بعضهم عشرة، بعضهم خمسة.
আনোয়ার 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 ফক্কো। মাশাআল্লাহ। এই দেখুন এইটা হইলো আপনার ওই মিষ্টি জাতীয় আর কি। এটা আপনার আরিকা বলে আরবিতে, আরিকা বলে।
أريكة
এটা আপনার এটা দেখা, এটা আপনার এখানে বাদাম আছে, তারপরে আপনার কিশমিশ, আর এখানে ক্রিম আছে আপনার।
هذا قال اثنين.
আর এটা আপনার কলা, কলা রুটি দিয়ে এটা আপনার ব্লেন্ডারের মতন একটা মেশিন আছে, এটা এইভাবে ওরা করে।
علي مرأة
আর চামিচ আছে, আমি দেখানোর চেষ্টা করি। এই দেখুন, এই দেখুন, এই যে এটা এখানে আপনার এটা আমার আপনার বাটার দেওয়া, তারপরে আপনার ঘি আছে, ঘি দেওয়া, তারপরে
تمر
ঘি, কিশমিশ, বাদাম।
এখানে খেজুর, খেজুর খেজুরের সাথে রুটি ব্লেন্ডার করে এবং ক্রিম দেওয়া আছে এবং কিশমিশ, বাদাম, মানে এগুলো আপনার খুব হেলদি, হেলদি ফুড।
باتام بادام
আর ওরা কিন্তু মানে খাবারের পরে বিশেষ করে ওরা কিন্তু মিষ্টি জাতীয় খাবার খায়, মানে দুপুরে বলেন রাত্রে বলেন। ক্যাফ তাম কয়েস, এই যে এটা, এটা আরবিতে আরিকা বলে।
أريكة معروف هذا يمني.
এই দেখুন এগুলো খুব ইয়ামি কিন্তু, এবং খুবই হেলদি, খুবই পুষ্টিকর খাবার। এটা কিন্তু আপনার খেজুর, খেজুর ব্লেন্ডার করা, সাথে কলা আছে মনে হয়, আর ঘি আপনার ঘি আছে, তারপরে ক্রিম, আরো অনেক আনুষঙ্গিক অনেক কিছু আছে মনে হয়, যার নাম জানি না। আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন এবং অবশ্যই আমাদের ভিডিও কীরকম হয় অবশ্যই লাইক কমেন্ট করবেন, এবং সৌদি আরবের কোন বিষয় জানতে চান এবং কি মানে কি জানার আছে অবশ্যই আমাদের কিন্তু কমেন্ট করে জানিয়ে দিবেন, অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন।
কমেন্টে জানাইবেন।
সেই কমেন্টের উপরে ভিত্তি করে ভিডিও বানানোর চেষ্টা করবেন ইনশাল্লাহ। তো আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ان شاء الله كله بنجلاديش هنا سعودية اكل اجري كلام.
يجي مطر.